অবশেষে চাপে পড়ে সাংবাদিকদের আক্রমণের দায়ে অভিযুক্ত তিনজনকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। পাশাপাশি সাংবাদিক আক্রমণের অভিযোগে অভিযুক্ত বাকিদেরকেও খুব শীঘ্রই জালে তোলা হবে বলেও জানিয়েছেন পুলিশ প্রশাসন। বিগত চোদ্দই আগস্ট যুবরাজনগর ব্লক এলাকার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সংক্রান্ত বিষয় নিয়ে গণনা কেন্দ্রের সম্মুখে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হলে কিছু দুষ্কৃতী সাংবাদিকদের দায়িত্ব পালনে বাধা দিয়ে তাদের উপর আক্রমণ চালায়, তাদের ক্যামেরা, মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সেদিন রাতেই আক্রান্ত সাংবাদিকেরা ধর্মনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করেন, কিন্তু অভিযুক্তদের আটক করতে পুলিশের গা ছাড়া ভূমিকা সাংবাদিক মহলে এবং অন্যান্য জনসাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সাংবাদিকরা পুনরায় ধর্মনগরের মহকুমা পুলিশ আধিকারিকদের সাথে দেখা করে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেন। মঙ্গলবার সকালে তিন অভিযুক্ত যথাক্রমে বিধুভূষণ মালাকার, প্রেমজিৎ সিনহা এবং দেবজ্যোতি চক্রবর্তীকে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ধর্মনগর থানার ওসি।
গত চোদ্দ আট দুই হাজার চব্বিশ ইংরাজিতে যুবরাজনগর ব্লকে কাউন্টিং নিয়ে যে একটা সমস্যা হয়েছিল, সেই সময় কিছু দুষ্কৃতিকারী এখানে ধর্মনগর স্থানীয় সাংবাদিকের উপর কিছু হামলা করেছিল। সেই ব্যাপারে আমাদের ধর্মনগর থানায় একটা কেস রেজিস্টার হয়েছিল, যার case number seventy seven two thousand twenty four. তো সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা কিছু দুষ্কৃতিকারীকে আইডেন্টিফাই করেছি এবং এর মধ্যে তিনজনকে আমরা নোটিশ করে থানায় ডাকিয়েছি এবং তারা অ্যাজ পার প্রসিডিওর যখন আইও ডাকবে থানায় এসে হাজিরা দেবে এবং ইনভেস্টিগেশনে সহায়তা করবে। আপনাদের ফুটেজ দেখে আমরা আরও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা করছি, তাদের নাম দাম আমার কাছে আমাদের কাছে কিছু আছে, আমরা তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেব।